কাছ থেকে বিভিন্ন সময় নর্মালি অনেক অফার দেওয়া হয়, যেগুলো হচ্ছে চারশো ষাট টাকা, এছাড়াও পাঁচশো বিশ টাকা, পাঁচশো ষাট টাকা এরকম প্রোডাক্ট। তো দারাজ থেকে যেটা আমিও কিনেছিলাম, আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পাঁচশো একুশ টাকার প্রোডাক্ট, সম্পূর্ণ ডেলিভারি চার্জ সহ এই তিনটা প্রোডাক্ট কিনেছিলাম। এখানে একটা TWS আছে, ডাটা কেবল আছে, আর একটা রয়েছে পিডি চার্জার, এবং এটা বলা হচ্ছে যে একশো ওয়াটের একটা চার্জার। সো কোয়ালিটি এবং কম্প্যারিজনের ভিতরে আমি আমার কয়েকটা ডাটা কেবলের কালেকশন কেবলের কালেকশন রয়েছে এখন পর্যন্ত, যেগুলো দেখতে পাচ্ছেন। এই একটা ডাটা কেবল, এখানে একটা রয়েছে যেটা জয় রুমের, এটা হচ্ছে ষাট ওয়াটের একটা পিডি কেবল, যেটার কেবল লেন্থ হচ্ছে ওয়ান পয়েন্ট টু মিটার। এছাড়াও পাশাপাশি এখানে আইটেলের একটা রয়েছে যেটা ছয় মাস গ্যারান্টি, টু ইন ওয়ান। আর আইটেলের যেটা রয়েছে এটা হচ্ছে টাইপ সি প্লাস মাইক্রো, দুইটাতেই এটা দেওয়া রয়েছে। কেবলটা রয়েছে এটা হচ্ছে সিক্সটি সিক্স ওয়াটের, যেটা আপনার এখানে ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লেতে কত ওয়াটে মোবাইলটা চার্জ হচ্ছে সেটা দেখা যায়। আর এটা হচ্ছে বাসুসের একটা ডাটা কেবল, বেসুসের, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এই ডাটা কেবলটা অনেক কোয়ালিটিফুল, আমি দুই বছর যাবত ব্যবহার করতেছি, নতুনের মতো রয়েছে এখন পর্যন্ত। আমি এখানে দেখতে পাচ্ছেন যে পলিটাই উঠাই ইউনিভার্সিটি থেকে কেমন প্রোডাক্ট আসলে দারাজ নর্মালি আমাকে পাঠায়। এটা মোটামুটি সবকিছু আর কি মোটর কথার উপর আপনার দুইশো বিশ টাকা বা আপনার দুইশো টাকার মতো পড়েছে। TWS এর যে কোয়ালিটিটা রয়েছে এটা খুব একটা আহামরি লেভেলের আসলে না, নর্মালি কোনো রকম একটা লেভেলের, মানে মোটামুটি ব্যবহার করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন লাইটিং পোর্ট ব্যবহার করা হয়েছে এটাতে। আর স্প্রিংয়ের কোয়ালিটি মোটামুটি আছে, আর সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না। তবে এটার সাথে ছোট্ট একটা কেবল দেওয়া রয়েছে। আর প্যাকেটিং কিন্তু এরকমই ছিল। এই প্রোডাক্টটা অর্ডার করার এক মাস তেরো দিন পর দারাজ আমাকে দিচ্ছে। সো এটা চায়না থেকে ডিরেক্ট শিপ হয়েছে, শিপ হয়ে তার পরবর্তীতে বাংলাদেশে এসেছে। পর ক্যাপাসিটির হয় খুব বেশি দিন চার্জ ধরে রাখতে পারে না, সর্বোচ্চ ছয় মাস। সো ছয় মাসে বেশি এগুলো লাস্টিং করে না। পরবর্তীতে একটার সাথে আর একটা TWS ইয়ারবাডস কানেক্টও হয় না, এরকম অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তবে সামথিং ইউজ করার জন্য খারাপ না। এগুলো শুনলাম যে দারাজ থেকে নাকি চার লাখের উপরের মানুষ এই প্রোডাক্টগুলো আসলে নর্মালি আছে। এই ডাটা কেবলটা, এই ডাটা কেবলটার একটা বিশেষত্ব হচ্ছে, সেটা হলো এখানে যে পোর্টটা রয়েছে এই পোর্টটাকে মুভমেন্ট করা যায়। আর এটা ওরা বলতেছে যে এটা বিশ ওয়াট আউটপুট দিবে। এখন বিশ ওয়াট দিবে কিনা আমি চেক করেছিলাম, ইনটেক আপনাদের দেখাচ্ছে, কারণ হচ্ছে এখানে আমি আনবক্সিং থেকে স্টার্ট করেছি। সো এটার যদি কোয়ালিটি বলতে যাই তাহলে এটা পনেরো ওয়াটের মতো আমি আউটপুটটা পেয়েছি। আর সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই ডাটা কেবলটা নাইট মোড আসলে খুব সুন্দর হয়ে জ্বলতে থাকে। জ্বলতে থাকে বলতে এই কেবলটা কিন্তু আসলে নর্মালি জ্বলে না। এখানে একটা লাইট দেওয়া রয়েছে, মানে লাইটটা মোটামুটি চারটা পাঁচটা কালারের দেওয়া রয়েছে, এখানে বিভিন্ন সময় বিভিন্ন কালার আসে। আর এই লাইটের সাথে আপনার এই যে প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকের সাথে আলোগুলোকে নর্মালি ম্যাচিং করে টোটাল কেবলটাতে ছড়িয়ে যায়, এরকম একটা প্রযুক্তি এটার ভিতরে আছে। নাইট মোডে খারাপ না, কিন্তু প্রবলেমটা হচ্ছে এটা কতদিন লাস্টিং করে। কেবলের কোয়ালিটি যেটা আছে, এই প্লাস্টিকের কোয়ালিটি, এটা খুব শক্তপোক্ত আমার কাছে মনে হয়নি। পরবর্তীতে হচ্ছে এটা হচ্ছে টোকি ব্র্যান্ডের। আমি অনলাইনে আলাদা লেখা ছিল একশো ওয়াট আউটপুট দিবে। বাসুসের একশো ওয়াটের আউটপুট দেওয়ার ডাটা কেবল যেখানে হাজার টাকার উপরে, ওরা মাত্র দুইশো টাকায় একশো ওয়াটের আউটপুট দিবে। আর বাসুসের এটা হচ্ছে sixty six watt, sorry. So এটা যদি বলি, এটা এটা হচ্ছে টাইপ সির পিডি টু পিডি, এটাতেও মাল্টিমিটার ডিসপ্লে দেওয়া রয়েছে, এটাতেও ডিসপ্লে দেওয়া রয়েছে। তবে এটা ডিসপ্লের কোয়ালিটি অনেক ভালো, এটা ডিসপ্লের কোয়ালিটি তেমন আহামরি ভালো না। আর এটার কেবল দুইটা যদি সেমও দেখা যায়, এই কেবলটা অনেক প্রিমিয়াম, হাতে নিলে বোঝা যায়, নর্মালি ভিডিওতে দেখে বুঝতে পারবেন না আপনারা। আর এই যে এখানে যে কেবলের এটার যে লেন্থটা হাতে নিলে খুব একটা প্রিমিয়াম প্রিমিয়াম লাগে না। সো কেবলের লেন্থের দিক থেকে যদি কথা বলি তাহলে এটাও মোটামুটি ওয়ান পয়েন্ট টু থ্রি এরকম মিটার মতো রয়েছে। Type C to type C দেখতেই পাচ্ছেন। এবং টাইপ সির যে এখানে যে কোয়ালিটি, মেটাল সব কিছু মিলে ভালো, এটা মোটামুটি টেকসই হবে। মানে এখানে যে আমি ছয়শো টাকার প্রোডাক্টটা কিনেছি মোটামুটি লস হয় না। এরকম একটা কেবল মার্কেট থেকে কিনতে গেলে পাঁচশো টাকার মতো লাগবে, সেটা আমি জানি। যে কোনো একটা কেবল, এই কেবল কিনতে গেলেও পাঁচশো টাকার মতোই লাগবে। সো তারা সেই ক্ষেত্রে খুব ভালো প্রোডাক্ট দিয়েছে, কিন্তু এখানে টি ডাব্লিউএসটা ভালো হয় না। আর একটু কোয়ালিটি ভালো দিতে পারলে ওরা দিত, টাকাটাও তো আসলে নর্মালি দেখতে হবে। ওর উপরে কিছু টাকা পড়েছে, যেটা মানে কম দামের ভিতরে অনেক ভালোই। তবে সবসময় আসলে সব জিনিসে জেতা যায় না। আমি আসলে আরও অনেক প্রোডাক্ট কিনেছি যেগুলো আপনাদের দেখাবো, সেগুলো থেকে কিন্তু আমি জিততে পারিনি। সো ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।